আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো যাই হোক, আজকে একটা রেসিপি শেয়ার করব, আমার সবথেকে পছন্দের রেসিপি। আমি কিন্তু মাছটা অত পছন্দ করি না, আমি সবসময় চিকেনটা একটু পছন্দ করে থাকি, আমি আর আমার ছেলে আর আমার জামাই তো সে তো অফিসে খায়, সপ্তাহে 2 দিন 3 দিন চিকেন খায়, তারপর গরুর গোশ খায়। তো আমি আর আমার ছেলে হচ্ছে মুরগিটা বেশ পছন্দই করি। তো আমি সবসময় না মুরগিটা যখন আর কি সময় থাকে তখন এভাবে আর কি রান্না করি, আর যখন সময় না থাকে ঝটপট মাখিয়ে বসিয়ে দেই। আর আমি সবসময় শিলে পাটায় বেটে ওই মশলাগুলো আমি মাংসে দিই, কারণ তাতে কিন্তু স্বাদটা অনেক অনেক ভালো হয়। তো আপনারা ট্রাই করবেন। আমার ভিডিও যারা দেখেন কমেন্ট করেন না, তাদেরকে আমি বলবো প্লিজ ভিডিও দেখে কমেন্টস করবেন। কারণ হচ্ছে ভিডিও যদি দেখেন ভিউজটা আমার হলো, আপনার কোনো ফয়দা হলো না। আপনি যদি ভিডিও দেখে কমেন্টস করেন তাতে কিন্তু আমি আপনার কমেন্টে রিপ্লাই করতে পারি এবং আমার যদি ভালো লাগে আপনার পেজটা আমি ঘুরে দেখে আসতে পারি। এটাই কিন্তু একটা নিয়ম। আসলে আপনি যদি একা একা সফলতা অর্জন করতে চান কখনোই কিন্তু পারবেন না। একে অপরের সহযোগিতা ছাড়া কখনোই সফলতা আসে না। যাই হোক, আপনারা যারা ফলো দেন নাই আমার পেজটা অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর রেসিপি ভিডিও পান। তো আমি আজকে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ মুরগিটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে তারপর একটু পানি ছড়িয়ে নিয়েছি। এখন দিয়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর যতটুকু পানি দিয়েছি না এতটুকু দিয়েই আমি কষাবো। এই তো কষানো হয়ে গেছে। এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে সাইডের মশলাগুলো সুন্দরভাবে খুন্তির সাহায্যে আমি ভালো করে করে দেব। আর তোমাদেরকে বলছি, আসলে তোমরা আমার ফলোয়ার্স, কিছু কিছু ফলোয়ার্স আছো, মানে ফলোয়ার্স লিস্টেই থাকো জাস্ট, তোমাদের দ্বারা আমার কোনো উপকার হয় না। কারণ উপকার না হলে ফলোয়ার্স রাখা কি দরকার। আমি এরকম 50 জনারে আনফ্রেন্ড করে দিছি। কারণ কি দেখা যায় কিছু কিছু লোক আছে একদমই ফালতু। ফালতু কেন বললাম জানেন? ওরা হয় কি করে জানেন, ওরা আইডি খুলে মানে মেয়েদেরকে মেসেজ করার জন্য।
খারাপ খারাপ ছবি আপলোড করার জন্য, কারণ এইসব তো ফালতু আজাইরা, তো এগুলো তো আমার রাখার দরকার নেই। এগুলোকে আমি 50 জন প্রায় ধরে ধরে আনফ্রেন্ড করে দিয়েছি, কারণ আমার এখানে হচ্ছে আমি প্রফেশনভাবে আমি হচ্ছে এখানে কাজ করি, এগুলো করার জন্য নয়। যাই হোক, কথা বলতে বলতে রান্না করা শেষ। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।